আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে চলে আসলাম একটি নতুন dailyvlog নিয়ে। আর রেডি হয়ে যাচ্ছি, ওদের নিয়ে কোথাও ঘুরতে যাব এই জন্য। আসলে জানি না কোথায় যাব, এটা ঠিক হয়নি এখনো। আজকে ভাবছিলাম দূরে কোথাও যাব না, আশেপাশে দিয়েই ঘুরবো, এই জন্য আর বেশি দেরি করিনি, বের হয়ে গেলাম। তারপর গ্রামের মেঠো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে রাস্তায় চলে আসলাম। আসলে বাঙালা ইউনিয়নের গ্রামটা বেশ সুন্দর দেখতে, প্রাকৃতিক দৃশ্যগুলো আসলে খুবই সুন্দর। আমি আর ও বাইক নিয়ে রওনা হয়ে গেলাম, ওরা আমাদের পিছে পিছে আসছিল। আমার পছন্দের রাস্তার মধ্যে এই রাস্তাটি অন্যতম। এই রাস্তাটি এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, যখন বর্ষার পানি আসে চারিদিক দিয়ে পানি আর পানি। দেখতে দেখতে আমরা ধামেকান্দি চলে আসলাম। আর এখানে এসে একটি টং দেখতে পাচ্ছিলাম, আর সবাই মিলে ভাবছিলাম যে একটু চা খেলে মন্দ হয় না। এই তো এরপরে আমরা চা অর্ডার করলাম, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাবো ভাবছিলাম। গ্রাম্য এলাকায় এই ছোট ছোট টংগুলোতে লোকজন এসে আড্ডা দিতে খুবই পছন্দ করে। তো আমারও একটি বিশেষ পছন্দের জায়গা, আমি এখানে এসে চা খেতে খুব পছন্দ করি। এই তো ছোট ভাই বোনরা আবার চিপস খাচ্ছিল, এই চিপসটা আবার আমার খুবই পছন্দের। চিপস খেতে খেতে এদিকে চা চলে আসলো। এই তো আমরা সবাই মিলে চা খাচ্ছিলাম। আসলে টঙের চা সচরাচর সবসময় ভালোই হয়, আর এই চাটা বেশ ভালো বানিয়েছিল। এই তো আমরা চা খাচ্ছিলাম আর চিপস খাচ্ছিলাম আর সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। এদিকে আমার চাটাও চলে আসছিল, তারপর আমি ওদের সাথে অ্যাড হয়ে গেলাম। চা খেতে খেতে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আমার ছোট ভাই একটা বিশেষ পদ্ধতিতে চিপস খাচ্ছে। তো এটা আমি আমার ক্লিপের মধ্যে রেখে দিলাম যে ও চার সাথে চিপস ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছিল। তারা চাইলে এই ট্রিক্সটি ফলো করতে পারেন, আসলে আমার মনে হয় না খুব একটা মজার লাগবে। এই তো এইদিকে আমি চা খাচ্ছিলাম আর ওদের সাথে কিছু ভিডিও নিচ্ছিলাম। আসলে সময় চলে যাবে, কিন্তু এরকম দিন আর কখনো ফিরে পাওয়া যাবে না, তাই এইগুলো আসলে আমাদের স্মৃতির পাতায় ধরে রাখা উচিত। এই তো চা খাওয়া শেষে আমরা রওনা হয়ে গেলাম আমরা যেখানে ঘুরতে যাচ্ছি সেখানে। সেটি ছিল একটি ছোট্ট গ্রাম।
এই স্কুলে পড়ো তোমরা? ওই যে ওখানে যাওয়া যাবে, রাস্তা আছে ওখানে।
এই তো বাচ্চাদের কাছ থেকে শুনলাম যে এখানে যাওয়ার রাস্তা। তারপরে এই তো দেখি মাস্টারমশাই দাঁড়িয়ে আছে, তার বন্ধুর স্কুলটি মনোযোগ সহকারে দেখছে। মূলত আমরা এই স্কুলটি পরিদর্শন করার জন্য আজকে এই গ্রামে এসেছি। এই গ্রামটির নাম চরবেড়া। গ্রামের ছোট ছোট বাচ্চারা এই মাঠে এসেই হয়তো বা খেলাধুলা করে, তাই দেখছিলাম যে অনেকেই এখানে খেলাধুলা করছিল। স্কুলটির পাশেই দেখছিলাম ছোট একটা নদী বয়ে গেছে। আসলে বর্ষাকালে হয়তো বা পানি থাকে, বর্তমানে আমি কোনো পানি দেখলাম না, কিন্তু দেখছি যে এখানে সুন্দর কচুরি ফুল ফুটে আছে। এই তো এখানে ছোট বাচ্চারা ডিঙি নৌকায় বসে খেলছিল।
সাঁতার পারো? তাও ভালো। ভিজে গেলা যে। তাই কি হলো? ও, তুমি এতগুলো ফুল নিছো, এই আমাকে একটা দিয়ে যাও।
তোমার নাম কি? কয়েকটা দাও,
দিবে না? আরেকটা দাও। ঠিক আছে, thank you.
আমাকে একটু দাও।
ধন্যবাদ।
তোমার তো সব শেষ হয়ে গেল, তো ফেলে দিলে
তুমি কি রাগ করলে?
এই তো ওদের সাথে মজা করার পরে আমি কিছু ফুল ছিঁড়ে নিচ্ছিলাম।
এখান থেকে নিবি।
আসলে কচুরি ফুল দেখতে খুবই সুন্দর আর আমার খুবই পছন্দের একটি ফুল। ফুলগুলো পেয়ে নিজে নিজে খুবই আনন্দিত হয়েছিলাম। আসলে গ্রাম এলাকায় আসলে এরকম সুন্দর দৃশ্য চোখে পড়ে। আর এই তো এই পাশে আমি ডিঙি নৌকায় বসে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। শহরের এই বড় বড় দালান কোঠার মধ্যে এই সৌন্দর্য কোথাও খুঁজে পাবেন না, শুধুমাত্র গ্রামে আসলেই এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যতই শহর বিলাসী হন না কেন, মনে মনে ঠিকই একটি গ্রামের প্রতি অন্যরকম টান আপনার থেকেই থাকে। তো ঘোরাঘুরি শেষে এবার খাবার দাবারের পালা।
ওগুলো বিক্রি হয়? তাই নাকি? বট ভাজি না? ওটাও বট ভাজি।
এই তো আমার মিনি ব্লগটি এখানেই শেষ করলাম আজকে। আমার জন্য দোয়া করবেন। আবার দেখাবো অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।